আমি বর্তমান সাবেক ইমাম ময়মনসিংহ সদর চুরখাই উনাইরপাড় ১২ নং বাবুখালী ইউনিয়নের একটা মসজিদ, উনাইরপাড় খলিফাবাড়ি জামে মসজিদ। সেখানে আমার গত ৫ই সেপ্টেম্বর জুমার বয়ানে ছিল যে অনলাইন জুয়ার সাথে যে সকল যুবকরা সমাজে আসক্ত হয়ে যাচ্ছে, যে টাকা পয়সা নষ্ট হচ্ছে সমাজের, যেহেতু আমি সমাজের একজন ইমাম, সেক্ষেত্রে আমার একটা দায়িত্ব আছে সমাজকে নিয়ে, যাতে করে সমাজের প্রত্যেকটা যুবক যেন এই অন্যায় মানে হারাম পথে জুয়ার সাথে যেন মিশে না যায়, সেখান থেকে বাঁচানোর জন্যে আমার বয়ানটা করা ছিল ৫ই সেপ্টেম্বর। এবং কি এই বয়ানটার সঙ্গে আরও দুইটা বিষয় ছিল। বিষয়টা হচ্ছে সুদ, সমাজে অহরহর প্রত্যেকটা ঘরে সুদের সাথে কারবার হয়ে যাচ্ছে মানুষ, যেটা আল্লাহ এবং আল্লাহ রাসূল নিষেধ করিয়াছেন সুদের ব্যাপারে। তো ঘুষের বিরুদ্ধে আলোচনা ছিল আমার। এই তিনটা পয়েন্ট ছিল ওই ৫ই সেপ্টেম্বর জুমার বয়ানে। এই তিনটা পয়েন্ট বয়ান করার পর আমাকে ৭ই সেপ্টেম্বর, অর্থাৎ ৫ই সেপ্টেম্বর জুমার বয়ান করলাম, মাঝখানে একদিন ৬ তারিখ গেল। ৭ই সেপ্টেম্বর মসজিদের সভাপতি তিনি আমাকে আগস্ট মাসের বেতন দিবে বলে আমাকে বাজারে ডেকে নিয়ে তার দোকানে, সেখানে দোকানে নিয়ে আমাকে মাসের বেতনটা দেওয়া হয় এবং আমাকে বলা হয় সভাপতির পক্ষ থেকে যে হুজুর আপনি এই মাসটা থাইকা আপনি পর মাসে অন্য মাসে আপনি চলে যান, মানে এই মাসটা থাইকা। আমি বললাম ভাইজান আমার অপরাধটা কি? সে বলল যে অপরাধ কোনো কিছু না, যে আমরা চাচ্ছি না আপনাকে রাখার জন্য। আমি কই আপনি চাচ্ছেন না নাকি সকল মুসল্লিরা মিলে চাচ্ছে না? মুসল্লিদের ব্যাপার জানি না, কিন্তু আমরা চাচ্ছি না ২-৩ জন। তো আমি বলছি ভাই আপনাদের ২-৩ জন যদি আমাকে না চান তাহলে আমি যাব না, আর যদি সবাই আমাকে না চায় তাহলে আমি চলে যাব। অতএব আজকের তারিখ হচ্ছে ৭ তারিখ, মাস শেষ হইতে ভাই আর মাত্র ২৩ দিন ২৪ দিন সময় বাকি আছে। আমি বলছি ভাই এটা তো হয় না, এক মাসও তো নাই। বলছি যে আপনি অক্টোবরের ৭ তারিখে আপনি চলে যান। তাহলে সেপ্টেম্বর ৭ তারিখ থেকে নিয়ে অক্টোবরের ৭ তারিখ পর্যন্ত তাদের হিসাব অনুযায়ী এক মাস সময় পায়। কিন্তু দেখেন এখানে শেষ না, যে এই বিদায় ঘোষণা করার পর আমি আমার শুভাকাঙ্ক্ষী যে সকল মুসল্লি কেরাম যারা আমাকে মহব্বত করে তাদেরকে জানাইলাম যে আপনাদের মসজিদের সভাপতি আমাকে ওনার দোকানে বাজারে নিয়ে চুরখাই বাজারে উনি আমাকে বিদায় ঘোষণা করছেন। তো মুসল্লিরা যারা এই কথাগুলি যারা শুনলো তারা বলল যে সভাপতি তো আর ব্যক্তিগত তার এটা দোকান না যে আপনাকে না করবে আপনি চলে যাবেন, এটা আমাদের দশের কাজ, এই মসজিদ আমরা সবাই মিলে বেতন দিই, আপনার খাবারের খরচ দেই, তো এটা আমাদের সাথে পরামর্শ করে আপনাকে বিদায় করবে। তো মুসল্লিরা এই আশাই ছিল সভাপতি যেহেতু ইমামকে বিদায় ঘোষণাটা করছে, তো ওই সভাপতি অবশ্যই আমাদের মাঝে জুমার দিন সকলের সামনে দাঁড়িয়ে বক্তব্য দিবে যে আমরা ইমামকে রাখবো না, তখন আমরা এটার প্রতিবাদ করব। এই আশায় প্রত্যেকটা মুসল্লি ছিল যে ওই ৩ অক্টোবর, সেপ্টেম্বর মাসটা শেষ হওয়ার পরে যে শুক্রবারটা পরে ৩ অক্টোবর, এই শুক্রবারে মূলত তাদের প্ল্যান ছিল যে আমাকে বিদায় করবে। কিন্তু সভাপতি বিষয়গুলি দেখতে পাইলেন, যে বুঝতে পাইলেন যে আমরা যদি মসজিদে হুজুরকে বিদায় দিতে যাই জুমার দিন, তাহলে আমরা লাঞ্ছনার শিকার হয়ে যাব। কারণ এই মসজিদের ইমাম জিনাকে আমরা বিদায় করে দিচ্ছি, তো তিনার তো কোনো অপরাধ আমরা দেখতে পাই না। মুসল্লিরা জানে আমার কোনো অপরাধ নাই। আমার চারটা অপরাধ যে একটা ইমামকে আপনারা বিদায় করতে পারেন, সেটা হচ্ছে আমার যদি নৈতিক চরিত্র যদি খারাপ থাকে, আপনি আমাকে জোরপূর্বক বিদায় করতে পারেন, আমার চরিত্র ভালো না। আমি যদি অর্থনীতি খেয়ানত করি মসজিদের, তাহলে আপনি আমাকে জোরপূর্বক বিদায় করতে পারেন। তারপরে হচ্ছে আমি যদি রাষ্ট্রদ্রোহী কোনো কাজ করি, তাহলে আপনি আমাকে জোরপূর্বক মুহূর্তের মধ্যে বিদায় করতে পারেন, কারণ আমি রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করিয়াছি। আমি যদি এমন কোনো কাজ করি যেটা হচ্ছে যে ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কাজ করছি, যে আমার পিছনে নামাজ পড়া নাজায়েজ হয়ে যাবে, তাহলে দেখা যাচ্ছে যে আমাকে এখানে আর রাখা যাবে না, কারণ ইসলাম বিরোধী আমি কাজ করি, আমি একজন ইমাম, তাহলে নামাজ পড়াই কীভাবে? মুসল্লিরা আমার প্রতি অসন্তুষ্ট। মাসলাগত হিসাবে আছে যে যদি আমার প্রতি মুসল্লিরা অসন্তুষ্ট থাকে তাহলে আমার পিছনে নামাজ হইবে না, এটা মাসলাগত একটা বিষয়। অতএব আমার মুসল্লিরা আমাকে চাচ্ছে 29শে সেপ্টেম্বর পর্যন্ত যদি সঠিকভাবে তদন্ত করা হয়, তাহলে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা মুসল্লি আমার প্রতি তারা সন্তুষ্ট ছিল। এবং কি 28শে সেপ্টেম্বর দেখেন, 7শে সেপ্টেম্বর আমাকে সভাপতি বিদায় ঘোষণা করার পর মুসল্লিদেরকে জানানোর পর তারা এটা বলল যে ঠিক আছে, উনি যখন জুমার দিনকে বলবে তো আমরা এটার প্রতিবাদ করব যে কিসের কারণে হুজুরকে বিদায় করা হচ্ছে। তো তখনই তো আমরা উত্তরটা পেয়ে যাব। আর তখন তো দেখি তারা উত্তরটা কী দেয়, সভাপতি বা কমিটি যারা আছে। তো এতএব আমিও সে আশাই ছিলাম যে আমার কোনো প্যারা নাই, কারণ যেহেতু মুসল্লিদেরকে জানিয়েছি তারা এটার প্রতিবাদ করবে। যখন বিদায় ঘোষণা করবে, উনি তো একা আমাকে বিদায় করতে পারে না, অবশ্যই মসজিদে জুমার দিনকে বলবে, তখন বললেই তো মুসল্লিরা শুনবে, তখন তো মুসল্লিরা প্রশ্ন করবে তাদেরকে যে হুজুরের অপরাধটা কি। এখানে তো আমার আর কোনো কথা বলার প্রয়োজন পড়ে না। অতএব এভাবে চলতে চলতে আমি আশায় ছিলাম যে 3 অক্টোবর হয়তো জুমার দিনকা তারা দাঁড়িয়ে বলবে মসজিদে, কিন্তু 3 অক্টোবর পর্যন্ত যাই নাই, 7 অক্টোবর পর্যন্ত যাই নাই। তারা আমাকে কী করলেন যে 28শে সেপ্টেম্বর আমাকে মসজিদের কেশিয়ার আরিফ ভাই, তিনি সভাপতি সিদ্ধান্তে আমাকে বেতনটা দিয়ে হেরে বলতেছে যে হুজুর আপনি চলে যাবেন আজকে। আমি বললাম তো ভাই মাস শেষ হয় নাই আমার এখনও, আর আমি চলে যাব কি আপনার কথাই? আমি এখানে 10-এর নামাজ পড়াইছি, মহল্লা সমাজের মানুষ আমার পিছনে নামাজ পড়ছে, জুমার নামাজ পড়ে গেছে, মসজিদ ভরপুর হয়ে নামাজ পড়ছে মুসল্লিরা। আপনারা আমাকে রাখবেন না, আমিও তাদের কাছে বলে যাব যে আপনারা চাচ্ছেন না, কমিটি আমাকে চাচ্ছে না। আমার তো মুসল্লিরা বলে নাই যে আপনি চলে যান, কি মুসল্লিদের কি রায়? তো আমি জুমার দিনকে বিদায় নিব, আমি আপনাদের এই এককভাবে গোপনে আমাকে বিদায় করবেন, আমি যাব না। তখন বলতেছে আপনি কি জোর করে থাকবেন? কেশিয়ার এটা বললো। আমি বলছি ভাই এখানে জোর করার কোনো বিষয় না, আমি জোর করে থাকবো না। যদি আমাকে সবাই যদি না চায়, যারা আমার পিছনে নামাজ পড়ে তারা যদি আমার পিছনে নামাজ পড়তে অস্বীকার জানায়, তাহলে আমি চলে যাব সম্মানের সহিত, কিন্তু আমার সবার কাছ থেকে বিদায় নিতে হবে। সবার সাথে একটা অন্তরঙ্গ বন্ধুত্ব হয়েছে, অনেকের সাথে লেনদেন রয়েছে, সেটা মুক্ত করে আমি চলে যেতে চাই।